শুনলে বারে মেঘের গুরু গুরু। আরে রাহাত, তোর ঝুড়িগুলো এত ভারী কেন? মনে হচ্ছে অনেক দিনের থাকার প্ল্যান।
এটা কিন্তু অভিশপ্ত বাড়ি। সাহেব কিন্তু এটা বিক্রি করে দিয়ে চলে গেছেন অন্যত্রে। ভয় পাবেন না কিন্তু।
কিছু বালি নিয়ে এসে ছেঁকে খুঁজে দেখি সেখানে সোনার গুঁড়ো।
আমরা সবাই সোনার খনির মালিক হয়ে যাব।
এখানে স্মাগলারদের একটা বড় দল কাজ করে, ডাকাতের দল আছে কয়েকটা।
আমি দেখলাম আঁকিবুকি কি যেন আঁকা। কাছে গিয়ে দেখি একটা মরার মাথার খুলি।
ছাতিম গাছের ওদিকে আলো জ্বললো আর নিভলো, কি বুঝলি? একদিকে সোনার খনি আর অন্যদিকে সেগুন গাছে আঁকা মাথার খুলি।